হ্যাঁ, বরিশালের মাসুম ভাই আমার কাছে পাঁচশো টাকা ধার নিয়েছে। ওকে, তো আমাদের আমরা যে মনে করেন যে যারা পরিচিত মাসুম ভাইয়ের সাথে, সে হচ্ছে আমি রাকিবুল ইসলাম আকাশ খান বাদশা, দ্বিতীয় জন হচ্ছে মাশরাফি, তৃতীয় নাম্বার হচ্ছে সোহেল, চতুর্থ নাম্বার হচ্ছে আরমান। তো আমরা চারজন ওনার সাথে পরিচিত রয়েছি, ওনার সাথে একসাথে কাজ করি, ওনার সাথে একসাথে উনি যে রুমে থাকে প্রায় অলমোস্ট প্রায় সময় গল্প করি, মানে কোনো পরিচিত আমরা এই চার, এক দুই তিন চারজন। হ্যাঁ, ওকে। তো এই চারজনের মধ্যে আমি জিজ্ঞাসা করব যে যে ওনাকে পাঁচশো টাকা দিব, এখন কে কে দিতে ইচ্ছুক, মানে কে কে এখানে সম্মতি রয়েছে যে পাঁচশো টাকা তাকে দেওয়া হোক, সে টাকাটা পরবর্তীতে ফেরত দেবে বেতন পাওয়ার পরে। ওকে, তো এখানে মাশরাফি, সোহেল আর আরমান ভাই ভোট দিবে যে ওনাকে পাঁচশো টাকা দেওয়া হোক। এখন এখানে যে যদি বেশি লোক বলে, দুজন বলে যে দেওয়া হোক, তাহলে দেওয়া হবে। আর যে একজন যদি বলে যে না দেওয়া হোক, বা মনে করো যেদিকে ভোট বেশি থাকবে তাহলে আর কি ওখানে ডিসিশন নেওয়া হবে। ওকে, দুজন বলে দেওয়া হোক তাহলে দেওয়া হবে, দুজন যদি বলে যে না দেওয়া হোক তাহলে না দেওয়া হবে, কারণ না দেওয়ার পক্ষে তখন বেশি ভোট থাকবে, আর হ্যাঁ দেওয়া হলে হ্যাঁ দেওয়ার পক্ষে বেশি ভোট থাকবে। তো এটা আমরা আর কি একটা এক্সপেরিমেন্ট করবো যে এখানে দেখব যে কে বিশ্বাস করে ওনাকে আর কে বিশ্বাস করে না, মানে এখানে মানুষের মন, মানুষের চিন্তা ভাবনা, মানে অনেকটা আর কি তার ফিলোসফি যে বিষয়বস্তু রয়েছে এটা আর কি প্রকাশ পাবে। ওকে, ওভারঅল এই বিষয়ে একটা আপনারা জানার আগ্রহ রয়েছে, অবশ্যই আমরা এটা পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে এভাবেই তুলে ধরবো। তো অবশ্যই আপনাদের যাদের আগ্রহ রয়েছে বিষয়ে জানার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই বিষয়ে জানার জন্য। ওকে, সাবস্ক্রাইব করলে আপনি বিষয়টা জানতে পারবেন, পরবর্তীতে আমাদের ভিডিওটা আপনাদের কাছে যাবে। ওকে, আর এইখানে এই ভিডিওটার মধ্যে এখন যে ভিডিওটা দেখতেছেন এখানে লাইক দেন আর কমেন্ট করে আপনার মতামত জানান যে আসলে বিষয়টা কীরকম। ওকে, একটু ইন্টারেস্টিং কিনা।